সরকারের একজন উপদেষ্টা তিনি নিজেই বলেছেন যে আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি। এরপরে প্রেস সচিবের যে বক্তব্য, তিনিও ইনিয়ে বিনিয়ে একই কথা বলছেন। মাঝখানে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ, পরবর্তীতে আরো হাই, কি বলবো এটাকে, কিভাবে আসলে তিনি নিরাপত্তা উপদেষ্টা হলেন we don't know, কোন কৌশলে তিনি নিরাপত্তা উপদেষ্টা হলেন। আমরা দেখেছি যে একজন বিশেষ সহকারী বিশেষ কৌশলে তিনি উপদেষ্টা হয়েছেন। তো এই ব্যক্তি রোহিঙ্গা নিয়ে কাজ করতে এসে তিনি হয়ে গেলেন বিশেষ নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা। এই যে সরকার আমাদের সাথে ধোঁকাবাজি করছে, আর ধোঁকাবাজি নিয়ে যখন আমরা কথা বলি তখন ইমোশনাল ব্ল্যাকমেল শুরু হয়ে যায়। তো সরকার পদত্যাগ করবে ভালো কথা, সরকারের প্রধান সেটা তার প্রেস সচিব বলুক, সেইটা তার আরেকজন উপদেষ্টা বলুক, আর একটি দলের প্রধান কিভাবে এই গুঞ্জন সারা দেশে ছড়িয়ে দেয়। এই যে জনগণকে ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে, এই ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার। ঠিক একইভাবে এই চট্টগ্রাম বন্দরকে নিয়েও আজকে ইনিয়ে বিনিয়ে অনেকে পক্ষে বলছে। মানবিক, আমরা যদি প্রতিবাদ না করতাম, ঠিক একইভাবে মানবিক করিডোর নিয়েও বিশেষ বিশেষ মানবিক বক্তব্য আমাদের সামনে হাজির করা হতো। আমাদের স্পষ্ট কথা, সরকারের কাজ গণহত্যার বিচার করা। এই জন্য আমরা বলেছি যে সরকারকে গণহত্যার বিচারের রোডম্যাপ প্রকাশ করতে হবে। সরকারের দায়িত্ব রাষ্ট্র সংস্কার করা ঐক্যমতের ভিত্তিতে। আর এই জন্য আমরা দাবি করছি যে সরকারকে রাষ্ট্র সংস্কারের রোডম্যাপ ঘোষণা করতে হবে। আর একটি দেশ, এটা কি কোনো ফ্যাসিস্ট কান্ট্রি যেখানে নির্বাচন নিয়ে কথা বলা যাবে না? অবশ্যই সরকারকে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। এত সংস্কার, এত জবাবদিহিতা, এত স্বচ্ছতা কিসের জন্য? বাংলাদেশকে গণতান্ত্রিক যাত্রায় নিয়ে যাওয়ার জন্য। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালও বলেছেন যে আমার ভয় হচ্ছে আমি যদি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না করতে পারি তাহলে নিজেকে অপরাধী মনে হবে। তার এই বক্তব্যের মাধ্যমে বোঝা যায় যে নির্বাচন কত গুরুত্বপূর্ণ। আজকে নির্বাচন নিয়ে নানান ধরনের তালবাহানা শুরু হয়েছে। এই নির্বাচন থেকে মানুষকে, মানুষের নজরকে দূরে রাখার জন্য কখনো আমাদের সামনে নারী সংস্কার কমিশনের এই বিতর্কিত প্রতিবেদন সামনে হাজির করা হয়েছে। আপনি কিসের নারী সংস্কার কমিশন গঠন করলেন? যে না নারী সংস্কার কমিশন ইতিমধ্যে বাংলাদেশে অনৈক্য নৈরাজ্য সৃষ্টি করেছে। আজকে মুসলিম ধর্মের সাথে আমি বলবো শুধুমাত্র সাংঘর্ষিক না, তাদের এই প্রতিবেদন প্রত্যেকটা ধর্মের সাথে সাংঘর্ষিক। সুতরাং শুধুমাত্র এই প্রতিবেদন বাতিলের কথা আপনারা বললেন না, এই নারী সংস্কার কমিশনকে বাতিল করতে হবে। এক বালতি দুধের মধ্যে যদি এক ফোঁটা চুনা করে, চুনা পড়ে, ওই দুধ কি আপনি চুনা ফেলাইতে পারেন, খাইতে পারেন, আলাদা করে পারেন? সুতরাং এই যে সংস্কার কমিশন, তারা বিতর্কিত, সুতরাং তাদের কোনো কিছু এই মুহূর্তে গ্রহণযোগ্য না। হ্যাঁ, তাদের মধ্যে যারা আপনি নতুন কমিশন গঠন করেন, তাদের মধ্যে যদি মনে করেন যে কয়েকজনকে রাখা দরকার, আপনি তাদেরকে রাখেন, নতুনভাবে নেন, একটা নতুন নারী সংস্কার কমিশন আপনি গঠন করেন। তার মানে এই সংস্কার কমিশনের আমরা সংস্কার দাবি করছি, সংস্কার দাবি করছি। অন্যথায় তাদের এই প্রতিবেদন রাখবেন, কিছু বাদ দিবেন, কিছু রাখবেন, এটা তো হইতে পারে না। তারা যে বিতর্কের জন্ম দিয়েছে দেশে, তাদের প্রতিবেদন এরপরে যতই ভালো কিছু থাকুক, ওইটা মানুষ মানবে না, ওইটা গ্রহণ করবে না। গ্রহণ করবে? সুতরাং এই সংস্কার কমিশনের আগে সংস্কার করেন, এরপরে নতুনভাবে আপনি এই প্রতিবেদনের সংস্কার করেন। দুইটা কাজ, নারী সংস্কার কমিশনের সংস্কার এবং প্রতিবেদনের সংস্কার। শুধুমাত্র একটি কাজ করবেন, হ্যাঁ, প্রতিবেদনের সংস্কার করবেন আর তাদের মাধ্যমে ওইটা আপনি ওইটাকেই ফাইনাল করবেন, সেটা আমরা মানব না। এখানে আমি যেটি দেখলাম, দেখেন আমরা তো ছোটবেলা থেকে, আমরা এখানে যারা আছি অধিকাংশ আমরা মুসলিম সম্প্রদায়ের। ছোটবেলায় আমাদের বাবারা আমাদের হাত ধরে মসজিদে নিয়ে গিয়েছে, আমরা মসজিদের ইমামের কাছ থেকে ধর্মকর্ম সম্পর্কে জানতে পেরেছি। যার ইসলামিক পরিপূর্ণ জ্ঞান নাই সেও বোঝে যে এই প্রতিবেদন কতটা সাংঘর্ষিক। যখন প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এই প্রতিবেদনের বিষয়গুলো মার্ক করে দেওয়া হলো, আমি সাথে সাথে প্রতিবাদ জানিয়েছি। কারণ আমি মাদ্রাসায় পড়ি নাই, কিন্তু আমার ইসলামিক ন্যূনতম জ্ঞান তো মুসলমান হিসেবে আছে, তাই না? বাপ মা শিখিয়েছে, হুজুর শিখিয়েছে, মক্তবে গিয়েছি, মসজিদে গিয়েছি। সুতরাং সেই জায়গা থেকে আমরা প্রতিবাদ জানিয়েছি।